আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক ডেকে বলেন, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার নবীজির ইত্তেবা করো, নবীজির নবীজিকে অনুসরণ করো, অনুকরণ করো। আজকে আমাদের নবীজির কোনো অনুসরণ অনুকরণ নাই। আমরা অনেক প্রোগ্রামে গেলে দেখি বা রাস্তার ভিতরে দেখি কত যুবকদেরকে চোখে পড়ে যায় যাদের মাথার ভিতরে কোনো সুন্নাত নাই। নবীজি কেমন করে চুল রাখতেন তেমন করে চুল নাই। বাচ্চারা আজকে বাবারাও ছোট ছোট বাচ্চাদেরকে নেইমার শার্ট দেয়, আছে না? বাবা ছেলেটার নেইমার সেট শার্ট দিচ্ছে, দোতলা না? আমরা আমি গেলে তালা মালা জানি না। আমি ছোট্টবেলা থেকে আমার মাথার চুল কম, তো ছোট্টবেলা থেকে একটা শার্টে শুধু আমি চিনি, সেটা হলো যে আপনার একদম পুরো মানে ধরা যায় যায় না এরকম একটা শার্ট, তাছাড়া আমি কোনো শার্ট মার্ট বুঝি নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মাথার দিকে যুবকদের তাকালে দেখা যায় আজকে কি অবস্থা, মনে হয় যে উকুনের একদম খনি মাথার ভিতরে, চুলগুলো এলোমেলো। কিছু কিছু যুবকরা দেখা যায় এই দিকে কালো, মাথার উপরে লাল। আবার এখনকার এই যে আপনার টিকটক যে বের হয়েছে, টিকটকে কিছু মেয়েরা বের টিকটক করে, ওদের টিকটকে দেখা যায় যে ওরা আপনার চুল রাখছে মনে হচ্ছে ভেড়ার পশম, আছে না নাই? তার মানে নবীজির সুন্নাত আপনার মাথার ভিতরে নাই। কি নবীজির আপনি অনুসরণ করলেন? আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একমাত্র নবীজির সুন্নাতের উপরে চলতে হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন বান্দা জাহান্নামে প্রবেশ করবে, একজন বান্দা যখন জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার পূর্বে সে আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আমি জাহান্নামে যাব, কিন্তু আমার বাবা মাকে দেখতে চাই। তার বাবা মাকে নিয়ে আসা হবে, বাবা মাকে ডেকে বলা হবে, আব্বা আম্মা, দুনিয়ার ভিতরে তোমরা কোরআন শিখাও নাই, ইসলাম শিখাও নাই, হাদিস পড়াও নাই, ও বাবার মা তোমরা আমাকে নামাজের শিক্ষা দাও নাই। আজকে আমি তোমাদের গাফলতির কারণে, অলসতার কারণে, দুনিয়াবি লোভের কারণে আজকে আমাকে জাহান্নামে যেতে হয়। তবে হ্যাঁ, আমি জাহান্নামে যেতেই যেহেতু হবে, তবে এই শাস্তি তোমাদেরকে আমি দিতে চাই। তোমরা শুয়ে পড়ো, তোমাদের বুকের ওপর পা দিয়ে তবে আমি জাহান্নামে প্রবেশ করব। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি বিয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। আল্লাহর নবী বলেন, তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কারণ কোরআন আল্লাহকে আল্লাহর সামনে দাঁড়ায়া বান্দাকে সাফাত করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেবে।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কোরআনটাকে জানতে হবে, কোরআনটাকে মানতে হবে। আমার আপনার নবীজি হিজরত করেছিলেন এই কোরআনটাকে প্রতিষ্ঠিত করার জন্য। নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে যখন তুতু মোবারক লাগাইয়া দিলেন, তার পাটা সুস্থ হয়ে গেল, তিনি পরিপূর্ণ বিষমুক্ত হয়ে গেলেন। কিতাবের ভিতরে আসছে, নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই পায়ের ভিতরে আবার যন্ত্রণা, বিষের যন্ত্রণা শুরু হয়ে যায়। তার মানে যতদিন নবীজি ছিলেন ততদিন মুজিজা কাজ করেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি এইবার ওই গর্তের দিকে তাকালেন, এত বড় সাহস, আমার প্রিয় সাহাবী আবু বকর রে কামড় দেয় এমন বিষাক্ত সাপ, কে আছে, কোন বেদব সেই জিনিসটা যে আমাকে চেনে না, আমার আবু বকরকে চেনে না। গর্তের ভিতর থেকে একটা সাপ বের হয়ে আসলো। আপনারা সবাই জানেন জিন কিন্তু সাপের সুরাতটা বেশি নেয়। জিন এইবার যখন তার নিজের চেহারায় আকৃতিতে ফিরে আসলো, নবীজির সামনে নবীজির পায়ের উপর পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি তো জানেন না, এই গুহার ভিতরে আজ থেকে আটশত বছর পূর্ব থেকে আমি জিন অপেক্ষা করতেছি, কারণ আমি জানতে পেরেছিলাম আপনি যখনই হিজরত করবেন এই গুহার ভিতরে প্রবেশ করবেন। এই জন্য ওই আটশত বছর পূর্ব থেকে এই গুহার ভিতরে, এই খালের ভিতরে আমি অপেক্ষা করতেছি, গর্তের ভিতরে অপেক্ষা করি, নবীজি কখন সেই সময়টা আসবে, নবীজি আমি আপনাকে দেখে আমার জীবনটা ধন্য করে ফেলবো। কিন্তু আপনার প্রিয় সাহাবী আবু বকর প্রত্যেকটা গর্ত বন্ধ করে দিয়ে এটাতে পা ঢুকিয়ে দিয়েছে, যার কারণে আমি বের হয়ে নবীজি আপনার চেহারা মোবারকটা দেখতে পারতেছিলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মনের তৃপ্তিটা নিবারণ করার জন্য, আপনার চেহারা দেখার জন্য, আপনাকে পাওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণায় আমি মাতাল হয়ে আবু বকরের পায়ে কামড় দিয়েছি। নবীজি ইয়া রাসূলুল্লাহ, আমার রে আপনি মাফ করে দেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি কিন্তু দুনিয়ায় শুধু মানুষের নবী নন, বরঞ্চ প্রত্যেকটা প্রাণীর যিনি নবী, সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের, শেষ করে দেই নাকি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি যখন মদিনায় গেলেন, যে কথাটা বোঝানোর জন্য আমি এত কিছু বলতেছি, নবীজি যখন তিনি মদিনায় প্রবেশ করলেন, সময় অনুযায়ী আমার নবীজি মদিনাকে ঢেলে নবীজি সাজালেন। মক্কার মানুষেরা নবীজিরে চায় নাই, কিন্তু তারা পায় নাই। মদিনার মানুষেরা নবীজিকে তারা চেয়েছিল, এই জন্য তারা নবীজিকে পেয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মদিনার মানুষেরা চুক্তি করেছিল, হে রাসূল, আমরা আমরা আপনার সঙ্গে একটা চুক্তি করতে চাই, যদি সেই চুক্তিতে আপনি রাজি হন নবীজি, আমরা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। আল্লাহ নবী ডেকে বললেন, তোমরা বলো কি চাও আমার কাছে? মদিনার মানুষেরা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যেটা চাই সেটা হলো নবীজি আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, এই মদিনার মাটিটাকে আপনার এই জায়গায় থাকতে হবে, এখানেই আপনার রওজা হবে। আল্লাহর আদেশে নবীজি সেটার সেই শর্তে রাজি হয়ে যান। আমার ভাইরা, মদিনার মানুষেরা যতটুকু নবীজিকে সাপোর্ট দিয়েছিলেন ততটুকু মক্কার মানুষেরা দেন নাই। আরো কিছু কারণ রয়ে গেছে। মদিনার মানুষেরা নবীজিকে কতটুকু সাপোর্ট দিয়েছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন। নবীজির এই প্রিয় সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন একটা ছোট মানুষ, ছোট একটা বাচ্চা। তিনি তার মা গুমাইসার কাছে শুনেছিলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ তার মতো সুন্দর কোনো মানুষ আর হয় না। এই জন্য তিনি অপেক্ষা করেছেন কবে নবীজি মক্কা থেকে মদিনায় আসবেন। কারণ মায়ের কাছে তিনি শুনেছেন, মা তাকে ডেকে বলেছে, ও আনাস বাবারে, মক্কা থেকে নবীজি হিজরত করে মদিনায় চলে আসবে, চিন্তার কোনো কারণ নাই, নবীজির সঙ্গে বাবা তোমার দেখা হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই। আগেই তিনি মায়ের হাতে হাত রেখে মুসলমান হয়েছেন, কালেমা শাহাদা পাঠ করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, তিনি মাঝে মাঝে বাহিরে বের হতেন, কে যেন ডেকে বলে যায় মুহাম্মদ মদিনায় আগমন করেছে। এই কথা শোনা মাত্রই দরজার বাহিরে গিয়ে খোঁজ নেন, কিন্তু না, সেগুলো গুজব। ছোট ছোট বাচ্চারা এগুলো আনন্দ করে বলে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মার কাছে গিয়ে বলে, মা, সেই শ্রেষ্ঠ সময় কখন আসবে, আমি আমার নবীজির সামনে গিয়ে নবীজিকে প্রাণ ভরে দেখব। আমার আপনার নবীজি যখন মক্কায় মদিনায় যখন প্রবেশ করলেন, সাহাবায়ে কেরামেরা, মদিনার মানুষেরা নবীজিকে সহযোগিতা করলেন। কেউ খেজুর গাছের মাথার উপরে উঠেছেন, কেউ উঁচু দেয়ালে উঠেছেন, একটা বারের জন্য প্রিয় রসুলকে প্রাণ ভরে দেখবেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমাদের জীবনটা বড় ধন্য, যদিও আমরা নবীর উম্মাত হতে পেরেছি, কিন্তু মনের মধ্যে একটা কষ্ট হলো নবীজিকে জীবনে আমরা দেখতে পারলাম না। আমার ভাইয়েরা, তবে আল্লাহর কাছে প্রার্থনা করে বলি, আল্লাহ, আর এই আমলটা যদি করতে পারেন, চল্লিশটা দিন যদি দরুদ শরীফের আমল করেন, দরুদ ইব্রাহিম যদি চল্লিশ বার করে চল্লিশ দিন একাধারে যদি আপনি খালেস নিয়াতে যদি আপনি পড়তে পড়তে ঘুমিয়ে যান, কিতাবের ভিতরে আসছে মদিনার নবী চল্লিশ দিনের ভিতরে আপনার সঙ্গে দেখা দিবেন। আল্লাহর নবী বলেন, যেই মানুষটা আমাকে স্বপ্ন যোগে দেখতে পারলো তার জন্য আল্লাহ পাক জাহান্নাম হারাম করে দিবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের সঙ্গে নবীজির দেখা সান্নিধ্য পাবার জন্য তিনি গেলেন, কিন্তু নবীজিকে দেখতে পারেন না।
কেউ নবীজিকে খেজুরের বাগান দিয়ে উপহার দিয়ে যায়, কেউ নবীজিকে খেজুর দিয়ে যায়, কেউ নবীজিকে বকরির পাল উপহার দিয়ে যায়। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন যখন একটু আরাম ফরমাচ্ছেন, তখন একজন মহিলা কোলের উপরে একটা বাচ্চাকে নিয়ে নবীজির সামনে এসে তিনি দাঁড়ায় গেলেন। আল্লাহর নবীকে সালাম আনতে ডেকে বলে, হে রাসূল, কেউ আপনারে খেজুরের বাগান দিয়ে যায়, কেউ উটের পাল দিয়ে যায়, দুম্বার পাল দিয়ে যায়, ছাগলের পাল উপহার দিয়ে যায়। নবীজি যে যার সাধ্য মতে আপনাকে উপহার দিয়ে যায়, কিন্তু নবীজি আমি আপনারে এমন কিছুই দিতে পারবো না, এমন কিছু আমার নাই। কিন্তু একটা মায়ের কাছে সবচেয়ে সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে দামি জিনিসটা হলো তার সন্তান। নবীজি আমার ছোট্ট এই বাচ্চাটার দিকে তাকায়া দেখেন, আমার এই ফুটফুটে সন্তানটা আপনাকে আমি মায়ের চেয়ে আপনারে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমার আনাসটাকে আমি আপনার কাছে দিতে চাই। সবাই আপনাকে উপহার দেয়, আমি আপনাকে কিছুই দিতে পারলাম না, কিন্তু আমার এই কলিজার টুকরা সন্তানটাই আমি আপনার উপহার দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার সন্তানটা আপনার খেদমতে কোনো আসবে না, বরঞ্চ সে আপনার জন্য ঝামেলা হতে পারে, কিন্তু নবীজি আমার আনাস আপনার ওই মিসাকটা গায়া দিবে, আপনার ওই পানির মশকটা গায়া দিবে, আপনার জুতা মোবারকটা গায়া দিবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই আলোচনাগুলো আপনারা সবাই জানেন, কিন্তু তার উপরে আমি আলোচনাগুলো নতুন করে করতেছি এই জন্য, কারণ নবীজির সিরাত আপনি যতই শুনবেন আল্লাহর কসম ততই নতুন মনে হবে, ঠিক কিনা? কিতাবের ভিতরে আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি দুনিয়া থেকে যাওয়ার পর, বিদায় হওয়ার পর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমার নবীর বায়োগ্রাফি তোমাদেরকে আমি জানায়া দেই, আমি আমার নবীজির চরিত্র কেমন ছিল আমি তোমাদের জানায়া দেই, শোনো। আমার মা গুমাইসা যখন নবীজির কাছে আমাকে দিয়ে আসলেন, সফর্দ করে দিয়ে আসলেন, সেই দিন থেকে নবীজি দুনিয়া থেকে বিদায় হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি আনাস রে নবীজি একটা দিনের জন্য আদেশ করে কথা বলে নাই, বরঞ্চ আমি নবীজিকে অত্যাচার করেছি, নবীজির খেদমত করতে পারি নাই। নবীজি কোনো কাজের জন্য যদি আমাকে কাজের জন্য বলে নাই, বরঞ্চ নবীজি আমার কাজগুলো করে দিয়েছেন। নবীজি এই জন্য দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবেন, বিদায় হয়ে যাওয়ার পূর্বে আল্লাহর নবী প্রচণ্ড অসুস্থ। নবীজি ওই সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, ওমর, আমার আনাস কোথায়? আমার আনাসটারে একটু ডেকে নিয়ে আসো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আনাসকে খোঁজার জন্য বের হলেন, না কোথাও খুঁজে পাওয়া যায় না। একবার তিনি ফিরে আসলেন নবীজির কাছে। আল্লাহর নবী ডেকে বলল, ওমর, আমার আনাসকে পেয়েছো নাকি? আল্লাহর নবী বলা মাত্র হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, নবীজি কোথাও কোথাও খুঁজে আমরা আনাসকে পাই নাই। আবার তিনি বের হলেন, হযরত ওমর বলেন, আমি গিয়ে একটা গুহার ভিতরে আমি আনাসকে পেয়ে গেলাম। আমি পিছন দিক থেকে দেখলাম যুবক মানুষ আনাস সিজদায় পড়ে চোখের পানি ফেলে ফেলে কান্না করে বলছে, আল্লাহ আমি আমার জীবনটা, আমার হায়াতগুলো আমার নবীজিরে দিয়ে দিলাম, আমার নবীজিকে তুমি সুস্থ করে দাও।